দুর্গা দুর্গা, মা দুর্গাকে বিদায় জানানোর পর আমাদের সকলের মন যখন ভারাক্রান্ত, ঠিক তখনই মা লক্ষ্মীর আগমনের প্রস্তুতিতে আমরা আবার মেতে উঠি। ভুলে যায় মা দুর্গার বিদায়ের সেই বেদনা। তো দেখুন, সেরকম আমাদের বাড়িতেও প্রস্তুতি নেওয়া হচ্ছে মা লক্ষ্মীর আগমনের জন্য। এই চলছে তিলের নাড়ু বানানোর প্রস্তুতি, তারপর হবে নারকেলের নাড়ু, আপনারা দেখলেনই। আমি আর মা দেখুন বসে গেছি, তিলের নাড়ুগুলো বানানো হয়ে গেছে, এখন নারকেলের নাড়ুগুলো বানাচ্ছি আমরা বসে।
হাতের ওপরটা নাও।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শুধু আমাদের ঘরে নয়, মা লক্ষ্মী যেন সকলের ঘরে আলো করে থাকেন, সকলে যেন সমৃদ্ধ হয়, কারোর যেন
কি করছো মা? কি করছো?
লাউ।
কোনো অভাব না থাকে মা লক্ষ্মীর কৃপায়।
হাতে লাগলে তো অসুবিধা হয় না।
মা, ছোট ছোট করে করছো না?
এই আশাই রাখি মা লক্ষ্মীর কাছে।
ছোট ছোট করে গোল গোল পাকিয়েই তো করতে হয়।
পাকিয়ে।
সকলে ভালো থাকবেন।